আমার জৈবন গেল।
কারো পছন্দ পাহাড়, আবার কারো সমুদ্র। কক্সবাজারের অতিরিক্ত কোলাহল এড়িয়ে সমুদ্রের গর্জন ও সূর্যোদয় সূর্যাস্ত উপভোগ করতে সমুদ্রকন্যা কুয়াকাটা সবসময় প্রস্তুত আপনাকে স্বাগত জানাতে। সকল বাধা উপেক্ষা করে প্রিয় সার্কাস টিমের এবারের উদ্দেশ্য সাগরকন্যা কুয়াকাটা। প্রতি বছরই আমাদের প্রোগ্রাম থাকে, এবারও ঠিক তার বিপরীত হয়নি। প্রিয় সার্কাস টিম সবসময় ভালোর পক্ষে, সুন্দরের লক্ষ্যে। প্রচণ্ড বৃষ্টি উপেক্ষা করেই আমাদের যাত্রা শুরু করতে হয় খুলনা থেকে বাইকে করে কুয়াকাটা। কুয়াকাটার যাত্রাপথে আমাদের অনেকবারই বিরতি নিতে হয়েছিল বৃষ্টির কারণে। আল্লাহর রহমত, অশেষ রহমতে আমরা 9 ঘন্টা জার্নির পরে পৌঁছেছিলাম কুয়াকাটা। কুয়াকাটা পৌঁছানোর পর এক অসম্ভব শান্তির বাতাস আর সাগরের গর্জন সমস্ত ক্লান্তি দূর করে দিয়েছে। এবারে আমরা 3 রাত 4 দিন থাকবো এবং আপনাদের সমস্ত সুন্দর মুহূর্তগুলো শেয়ার করব। চলুন বন্ধুরা, আর দেরি না করে ভিডিওটি উপভোগ করা যাক। বিগত 25 থেকে 30 বছর আগেও কুয়াকাটার নাম কুয়াকাটা ছিল না। কি ছিল কুয়াকাটার পূর্ব নাম? সমস্ত তথ্য জানতে আমার পুরো ভিডিওটি দেখুন। দিগন্ত জুড়ে নীল আকাশের নিচে সমুদ্রের হাতছানি পর্যটকের কাছে কুয়াকাটা দিয়েছে ভিন্ন এক মাত্রা। সাগরকন্যার মায়াভরা ডাক আর হাতছানি উপেক্ষা করার ক্ষমতা আমার নেই, তাই তো বারে বারে সাগরকন্যার ডাকে ছুটে আসি এই কুয়াকাটা। অপরূপ সৌন্দর্যের নৈসর্গিক কুয়াকাটা মহান স্রষ্টার অসামান্য সৃষ্টি। সমুদ্রের ঢেউয়ের গর্জন, সবুজ বনাঞ্চল আর ইতিহাসের সাক্ষী হয়ে থাকা বিভিন্ন নিদর্শন ভিন্ন এক মাত্রা দিয়েছে কুয়াকাটাকে। আমি এতক্ষণে ঝিনুক কুড়াইতেছিলাম, আসলে অনেকগুলো ঝিনুক পেয়েছি। কুয়াকাটা সৈকতে আসবো আর সামুদ্রিক মাছের বারবিকিউ করবো না, এটা কি কখনো হয়? সাগর থেকে ট্রলারে করে ধরা মাছ এখানে বারবিকিউ করে খাওয়ানো হয়। নানান প্রকারের মাছের সাথে কাঁকড়া, অক্টোপাসও বারবিকিউ করে খেতে পারবেন আপনারা।
এটা হচ্ছে টোনা মাছ, সাগরের টোনা। এটা হচ্ছে তোমার ভেটকি মাছ, এটা বড় ভেটকি। আবার এটা অনেকে তোমার এই মাল পাতারি মাছও বলে। এটা হচ্ছে তোমার সাগরের পোমা মাছ। এটা হলো সাগরের কই মাছ। এটা হলো তারাইল, তারাইল ইলিশ না এরা। আর ওইটা কি কি মাছ? রূপসা। ওই যে অক্টোপাস আছে, রূপচান্দা আছে, লবস্টার আছে, লইট্টে মাছ আছে। আসিফ,
এগুলো পিসের সাইজ অনুযায়ী কেমন কি?
দেখছো এই যে ঝিনুক, সুন্দরবনের ঐতিহ্য ঝিনুক সাগরের।
আর এগুলা?
কুয়াকাটার কেরানীপাড়ায় অবস্থিত রাখাইন মার্কেটের ঠিক পাশে অবস্থান শ্রীমঙ্গল বৌদ্ধবিহারের। এই বৌদ্ধবিহারের এরিয়ার মধ্যেই দেখা পাবেন প্রাচীন এক কুয়ার। এটাকেই কুয়াকাটার কুয়া বলা হয়ে থাকে, কারণ এই কুয়াটির নাম অনুসারেই কুয়াকাটার নাম হয়েছে। 1784 সালে আদিবাসী রাখাইনরা যখন এই অঞ্চলে আসে তখন খাবার পানির জন্য এই কুয়া খনন করে বলে আমরা ইতিহাস থেকে জানতে পেরেছি। প্রিয় ভিউয়ার্স, আমি আপনাদেরকে আবারও বলছি, বিগত 25 থেকে 30 বছর আগেও কুয়াকাটার নাম কুয়াকাটা ছিল না। আগে কুয়াকাটাকে গাদলা নামে ডাকা হতো।
বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, যেহেতু সিগন্যাল চলছে সাগরে 3 নাম্বার, সেজন্য আসলে বাইরে সেভাবে বের হতে পারছি না। বৃষ্টির মধ্যে একটু আগে ভিজে ভিজে বিচে গোসল করেছি, কিন্তু ফোন নিয়ে আপনাদেরকে ভিডিওটা আমি দেখাইতে পারি নাই, আন্তরিকভাবে দুঃখিত। সাগরের ঢেউ আছে প্রচুর, দেখছেন অন্ধকার, প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর এক টানা বৃষ্টি হচ্ছে।
প্রিয় বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। আজকের পর্বটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।